食べん আজকে তো আমাদের মনে হচ্ছে এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নিয়ে আমরা আজকে তো মাথায় গঙ্গা জলের মতো ছেটাতে হলো শ্রাবণ মাসে শিবের মাস সেখানে গঙ্গায় যেতে পারছি না মনে হচ্ছে ধুয়ারে গঙ্গা আজকে ধুয়ারে নদী আজকে এই নদীটার নাম আমরা দিয়েছি বিধাননগর নদী আজকে যে সব বাণী নিয়ে বড় বড় সব ঠাকুরের নামে কৃষ্ণা তুলসী মানি সব নাম নিয়ে যারা ভোট লুটেছে ভোট অপব্যবহার করেছে মানুষকে আজকে যেখানে দাঁড় করিয়েছে কোনো সেবা দিচ্ছে না মানুষের পরিষেবা আজকে বৃদ্ধাশ্রম সবাই জানে হয়ে গেছে আজকে গোটা মানুষ বৃদ্ধ বৃদ্ধারা সব আটকে পড়ে আছে এই জলে তাদের জন্য কোনো ভাবনা নেই পুরসভার তাদের জন্য কোনো ভাবনা নেই গোটা পশ্চিমবঙ্গের এই হাল করে দিয়েছে উন্নয়ন দুয়ারে নদী আর কিছু বলার নেই আমাদের আমার নাম মলি পাল মলিপাল কোদাই কোথায় মুখ্যমন্ত্রী কোথায় জমা জল নিিকাশি নিিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না নিিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না নিিকাশি ব্যবস্থার এই বেহাল দশা কেন বিধান নগরে মানুষ কলকাতার মানুষ এই ভুক্তভোগী হবে কেন একটা জল সাতার না সুইমিং কস্টিউম আর সাতার যাওয়ার দরকার নেই সাতার যাওয়ার দরকার নেই এই জল সর দরকার কি গিয়ে আসুন দিদির সাতার দরকার দেখাই এটাকে দিগা এটাকে দিগা এটা এটা হয়ে গেছে মন্দারমণি হয়ে গেছে বিধাননগরে পৌর নিগম কি করছে জমা জল কেন এখানে হ্যাঁ জমা জল কেন সারা বাঁচছে কেন নিকাশি ব্যবস্থার বেহাল দশা কেন আজকে এটা কেন হয়েছে পুকুর জলাশয় নয়াঞ্জলি সব কিছু করে দিয়েছে বাস্তুতন্ত্র ইকোসিস্টেমটাকে এই সরকার তলানিতে ঠেকিয়ে দিয়েছে এই জন্য সুইমিং পুলে আর যাব না এইখানে আমরা দিদি আমরা সবাই মিলে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আমরা সাঁতার না সঞ্জয় পাড়া বিজেপির কর্মী